Supreme Court বৃহস্পতিবার বলেছে যে ভারতের প্রধান বিচারপতি বি.আর. গাভাইয়ের দিকে জুতো নিক্ষেপের চেষ্টাকারী আইনজীবী রাকেশ কিশোরের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া আরেকটি পর্বের সূচনা করতে পারে এবং আগামী কয়েক সপ্তাহের মধ্যে সোশ্যাল মিডিয়ার এটি প্রচার করবে। বিষ্ণুমূর্তি মামলায় আদালতের কার্যক্রম চলাকালীন 6ই অক্টোবর প্রধান বিচারপতির দিকে জুতো নিক্ষেপের ব্যর্থ চেষ্টাকারী আইনজীবীর বিরুদ্ধে অবমাননার ব্যবস্থা নেওয়ার জন্য 17ই অক্টোবর একটি আবেদন তালিকাভুক্ত করার আবেদন শীর্ষ আদালত প্রত্যাখ্যান করেছে, যা দৃশ্যত ভগবান বিষ্ণু মূর্তি মামলায় তার মন্তব্যের জন্য আহত হয়েছিল। তবে আদালত উল্লেখ করেছে যে এই বিষয়ে কোনো পদক্ষেপ নেওয়া আরেকটি পর্বের সূচনা করতে পারে। প্রধান বিচারপতি নিজেই এটি বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছেন। এটি আরও তুলে ধরেছে যে সোশ্যাল মিডিয়া আগামী দিন এবং সপ্তাহগুলিতে এটি নিয়ে আলোচনা করে আরও অর্থায়ন করতে পারে। সিনিয়র আইনজীবী এবং Supreme Court বার অ্যাসোসিয়েশনের সভাপতি বিকাশ সিং শুক্রবার জরুরি ভিত্তিতে মামলাটি তালিকাভুক্ত করার জন্য বিষয়টি উল্লেখ করেছেন, কারণ আইনজীবী কোনো অনুশোচনা প্রকাশ করেননি এবং তার কাজের ন্যায্যতা প্রমাণ করেননি। সলিসিটর জেনারেল তুষার মেহতা সিং এর বক্তব্য সমর্থন করে বলেন, সোশ্যাল মিডিয়ায় কিছু লোক এই আইনকে মহিমান্বিত করেছেন এই বলে যে এই আইনটি করা অনেক দেরিতে হয়েছে। তবে বেঞ্চ বলেছে যে প্রধান বিচারপতি উদার মনোভাব দেখিয়েছেন যে এই ধরনের কর্মকাণ্ডের দ্বারা প্রতিষ্ঠানটি প্রভাবিত হয় না। ভগবান বিষ্ণু বলবেন না যে আপনি এইভাবে হিংসায় লিপ্ত হন, এটি সেই ঈশ্বরের প্রতি অপমান যাকে তিনি সম্মান জানাতে চেয়েছিলেন, সিং বলেন। ব্যুরো রিপোর্ট, Rashtriya Prasar Bangla.